মহাপঞ্চমীতে শান্তি ও সম্প্রীতির বার্তা দিলেন হিঙ্গলগঞ্জ বিধানসভা কমিটির সদস্য আনন্দ সরকার। শারদীয় দুর্গোৎসবে আজ মহাপঞ্চমী। দেবী দুর্গার আগমনী সুরে চারিদিক যখন উৎসবের আবহে ভরে উঠেছে, এদিন হিঙ্গলগঞ্জ বিধানসভা কমিটির সদস্য আনন্দ সরকার এলাকাবাসীর উদ্দেশ্যে দিলেন শুভেচ্ছা ও শান্তির বার্তা। শনিবার সন্ধ্যায় তিনি এলাকার বিভিন্ন পুজো কমিটির সদস্যদের সঙ্গে নিয়ে একাধিক পুজো মণ্ডপ পরিদর্শন করেন। এদিন আনন্দ সরকার পুজো উদ্যোক্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং সাধারণ মানুষকে দুর্গোৎসবের শুভেচ্ছা জানান। পাশাপাশি তিনি সমাজের সম্প্রীতি, ভ্রাতৃত্ব ও ঐক্যের পরিবেশ বজায় রাখার বার্তা দেন। পঞ্চমীর শুভক্ষণে আনন্দ সরকারের এই পদক্ষেপে স্থানীয়দের মধ্যে উৎসাহ আনন্দের ঝলক দেখা যায়। এলাকাবাসীদের দাবি, দুর্গাপুজো কেবল ধর্মীয় উৎসব নয়, বরং এটি মিলন মেলা, যেখানে সকলেই ভেদাভেদ ভুলে একসঙ্গে আনন্দে মেতে ওঠেন। পুজো মণ্ডপ ঘুরে দেখার সময় আনন্দ সরকারের একই বার্তা দেন, দুর্গাপুজো হোক শান্তি, ভালোবাসার, সম্প্রীতির উৎসব।
এক বছর ধরে অপেক্ষা করে থাকে মায়ের এই দুর্গা উৎসবের জন্যে। আমরা এই হাসনাবাদ ব্লক 1 এবং তথা উত্তর 24 পরগনা জেলা এবং সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে মানুষ আজকে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে বাঙালির এই শ্রেষ্ঠ উৎসবকে তারা যেভাবে আনন্দ মুখরিত হয়ে উঠেছে, এর আগে কোনো মুখ্যমন্ত্রী এইভাবে বাঙালির এই শ্রেষ্ঠ উৎসবকে পৃথিবীর দরবারে তার চিন্তা ভাবনা চেতনার মধ্য দিয়ে পৌঁছে দিতে পারেননি। সর্বোপরি তিনি দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটা ক্লাব সোসাইটিকে এবছর 1,10,000 টাকা করে অনুদান দিয়েছেন। আমরা পশ্চিমবাংলাবাসী তথা হাসনাবাদ ব্লকের যারা অধিবাসী আছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সব একত্রিত হয়ে মেলবন্ধনের মধ্য দিয়ে আমরা এই উৎসব উদযাপন করি। ধর্ম যার যার, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শারদ উৎসব সকলের। তাই এই আগমনী বার্তাকে সামনে রেখে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা ভারতবর্ষের সেকেন্ড ইন কমান্ড তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা এবং সম্প্রীতির যে বার্তা ওনারা আমাদেরকে দিয়েছেন, আমরা গ্রাসরুট লেভেলে সমস্ত মানুষের মধ্যে সেই বার্তা পৌঁছে দিয়ে নিজেরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সম্প্রীতির মেলবন্ধন তৈরি করে এই শারদ উৎসব সবাই সম্মিলিতভাবে পালন করি এবং সবাই তার নিজ নিজ ধর্ম পালন করলেও এই যে সম্প্রীতির বার্তা সারা ভারতবর্ষের মানুষ দেখে আজ তারা আনন্দিত, আপ্লুত এবং মুখরিত হয়ে উঠছেন যে পশ্চিমবাংলার শারদ উৎসবকে কেন্দ্র করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তারা কিভাবে সম্মিলিতভাবে একসঙ্গে এই উৎসব করেন প্রত্যেক বছর। আমার নাম আনন্দ সরকার, আমি বিধানসভা কমিটির সদস্য, হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের কনভেনার।